আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, ক্যাপশন নিশ্চয়ই দেখতে পাচ্ছেন ফাহমিদুলকে শুধুমাত্র অনূর্ধ্ব তেইশ দলের জন্য বিবেচনা বিবেচনা করা হচ্ছে, বাট জাতীয় দলের জন্য কেন বিবেচনা করা হচ্ছে না, প্রশ্নটা রাখলাম আপনাদের কাছে, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ফাহমিদুল একটা পরিপক্ক খেলোয়াড়, যে ইউরোপ ক্লাবে খেলে থাকে, ইতালিতে খেলে থাকে। এখন তার স্কিল কিন্তু অলরেডি আমরা দেখেছি, সে কতটা স্কিলফুল একটা প্লেয়ার। বাংলাদেশ ফুটবলে কিন্তু যদি এগিয়ে নিয়ে যেতে হয় ডেফিনেটলি ফাহমিদুল মতো একটা প্লেয়ারকে দরকার। তাকে কেন জাতীয় দলে নয়, কেন অনূর্ধ্ব তেইশ দলে আপনার রাখা হয়েছে, প্রশ্নটা আপনাদের কাছে রাখছি। আমার বুঝে আসছে না, এটা কি সিন্ডিকেটের কবলে পড়ে আছে নাকি আহ কাবরারার কোনো সিন্ডিকেট সে কাজ করছে সেটা জানি না। অবশ্যই যদি এই ধরনের সিন্ডিকেট হয়ে থাকে অবশ্যই আমাদের দর্শকের জবাব দেওয়া উচিত, কারণ আমরা ফাহমিদুলকে নিয়ে অলরেডি আন্দোলন করেছিলাম। তো যাই হোক, ফাহমিদুল কিন্তু একটা পরিপক্ক প্লেয়ার, তাকে আমি জাতীয় দলে যাচ্ছি। আপনারা জাতীয় দলে চাচ্ছেন কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার করে দেবেন এবং লাইক কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।